আমাদের চ্যানেলে গত কয়েকদিন আগে আমরা একটা interview ছেড়েছিলাম, লার্নেড অ্যাডভোকেট মিস্টার তন্ময় বাসুর interview। তো আজকেও একটা বিশেষ মামলা ছিল এবং আজকে চেষ্টা করব স্যারকে ধরার, স্যারের কাছ থেকে এই মামলা সম্পর্কে এবং তার রেলিভেন্ট আরো কয়েকটা বিষয় সম্পর্কে জানার। আমরা চেষ্টা করছি স্যারকে ধরার। স্যার, ভ্যাকেশন বেঞ্চ চলছে এখন, অলমোস্ট সব অ্যাডভোকেটরাই ছুটি কাটাচ্ছেন, বেশিরভাগ, সব বলবো না। তো সেখানে আপনি আপনার ব্যস্ততার সাথে আপনি মামলা করছেন এবং সবচেয়ে বড় কথা আমাদেরকে সময় দিচ্ছেন, এই জন্য thank you so much. তো স্যার, আজকে যে মামলাটা ছিল আপনার, আপনি সদ্য করে বেরোলেন যে একটি মাইনরিটি কমিউনিটির একটি 20 বছরের একটি নাবালিকা এবং সেই যে ম্যাটারটা এবং সেই বিষয়টা যদি আপনি একটু বিশদে বলেন।
নির্যাতিতা,
আচ্ছা, প্রথমেই আপনাদেরকে একটা বলি যে এই মামলাটার এতটাই খুব সেন্সিটিভ মামলা যে তাতে আমি বাড়িতে বসে ছুটি কাটানোর মতো সেই ধরনের কোনো মানসিকতা আমার মধ্যে থাকছে না। কারণ আমি একটা সত্যি আজকের এই দিনে এটা আমি বলবো যে কোনো মানুষ কিভাবে একটা নির্যাতিত হয়ে আসছেন, সেই জন্যই কিন্তু আমি আজকে হাইকোর্টের দ্বারস্থ হয়েছি তার যে অভিযোগটাকে নিয়ে। প্রথমেই আমি আমাদের চ্যানেলের একটা বিধিবদ্ধ সতর্কীকরণের ব্যাপারে আপনাদের ওয়াকিবহল করে দিই। যেহেতু এটি একটি খুবই অল্প বয়সী একটি মেয়ের নির্যাতনের কাহিনী, তাই সামাজিক দিক থেকে তার কোনো রকম কোনো আইডেন্টিটি, সেটা তার হোক তার ফ্যামিলির অন্য কোনো হোক, এগুলোকে ডিসক্লোজ করা উচিত নয়। এটা আমি আপনাদেরকেও জানিয়ে রাখছি। আমিও আমার বক্তব্যের মধ্যে তার কোনো রকম কোনো ব্যক্তিগত কোনো রকম আইডেন্টিটি আমি দেব না। কিন্তু আমি ওভারঅল তার ঘটনা সম্পর্কে যেটা আপনাদের এখানে তুলে ধরবো সেটা হচ্ছে একটি 20 বছরের একজন নাবালিকা,
নির্যাতিতা,
তার দেখা গেছে যে খুবই অস্বস্তিকর বলতে, কিন্তু কিছু করার নেই। তার নিজের দাদা তাকে একটা শ্লীলতাহানি শুধু নয়, খুব নির্মমভাবে যৌন নির্যাতন তাকে করেছে। আপনি হয়তো শুনলে আঁতকে উঠবেন, মেয়েটি এত একটা মেরিটোরিয়াস স্টুডেন্ট এবং সে একজন ডিএলএড, যে ডিএলএড ক্যান্ডিডেট সে ফার্স্ট ইয়ারে 75% মার্কস পেয়েছে, সে সেকেন্ড ইয়ার কমপ্লিট করতে পারলো না শুধুমাত্র তার নিজের বাড়িতে তার নিজের দাদার দ্বারা সে যৌন নির্যাতন হওয়ার জন্য। আপনি চিন্তা করতে পারেন আপনারা, আমরা কোন সমাজে বসবাস করছি। আমি এটা কোর্টের সামনে বলতেও আমার নিজের ভেতরে খুব লজ্জা হচ্ছিল। সেই মেয়েটি তার বাড়ি থেকে সে চলে যেতে বাধ্য হয়। তার এক মাসতুতো ভাই তাকে উদ্ধার করে এবং উদ্ধার করার পর তার যাবতীয় যা আর কি খাওয়া পড়া ভরণ পোষণ সহ তার এডুকেশনের দায়িত্ব উনি এখন গ্রহণ করেছেন। এবং আপনি জানলে আরো আশ্চর্য হবেন, একটা মেয়ের মার্চ মাসে এফআইআর হয়েছে আর আজকে 30শে মে, প্রায় 3 মাসের কাছাকাছি হতে চলল, এখনো পর্যন্ত মেয়েটির যে গোপন জবানবন্দি পুলিশ রেকর্ড করেনি। এবং এই গোপন জবানবন্দির যে বিষয়টিকে আপনাকে আবার বলে রাখি, একটা মেয়ের যখনই কোনো যৌন নির্যাতিত হচ্ছেন, এই গোপন জবানবন্দি সম্পূর্ণরূপে বলা আছে যে তাকে বাধ্য পুলিশ ম্যাজিস্ট্রেটের কাছে নিয়ে গিয়ে সেই গোপন জবানবন্দির জন্য মেয়েটির যেন নেওয়া হয়, কিন্তু এখনো পর্যন্ত সেই গোপন জবানবন্দি নেওয়া হয়নি। এবং এর জন্য কি হচ্ছে, তার যে দাদা যে নাকি তার উপর যৌন নির্যাতন করেছে বলে অভিযোগ, তারা অনেক বেশি অ্যাডভান্টেজ হয়ে পড়ছে, তাকে থ্রেট দিচ্ছে। এইরকম পরিস্থিতিতে কলকাতা হাইকোর্টের আমি দ্বারস্থ হয়েছি। আজকে মামলা শুনানি ছিল, শুনানি হওয়ার পরে জজ বলেছেন যে 30শে জুনের মধ্যে তার 164 ধারার মাধ্যমে যে গোপন জবানবন্দি হয় সেটাকে রেকর্ড করতে, এবং সেই এরিয়ার যিনি এসপি তাকে ডিরেকশন দেওয়া হয়েছে এই যাতে সে সম্পূর্ণরূপে সেফটি এবং সিকিউরিটির ব্যবস্থা করা হোক। এবং আমি বলবো আজকে তার একটা আইনি দিক থেকে, নৈতিকতার দিক থেকে জয়। তো আমার ভ্যাকেশনে বাড়িতে আনন্দ করার থেকেও একজন নির্যাতিতার এই ধরনের একটা নির্মম কাহিনী যেটা আমি শুনতে পেলাম, তার সামনে দাঁড়ানোটা আমি নিজে অনেক বেশি নিজেকে খুবই ভাগ্যবান এবং গৌরব বলে আমি অনুভব করি।
স্যার, আমরা অনেক সময় আমাদের সমাজে এই ধরনের কথা শুনি যে যারা ভিকটিম তারা অনেক সময় যারা অ্যাকিউজড অভিযুক্ত তাদের ভয়ে সঠিক ফোরামে অভিযোগ করেন না বা করতে পারেন না, কারণ তারা একটা থ্রেট তাদের থাকে কোথাও যে যদি তোমরা পদক্ষেপ করো তাহলে কিন্তু আমরা বাকি কনসিকুয়েন্স খুব ভালো হবে না এবং আমরা দেখে নেব। তো এই যে যারা ডিপ্রাইভ ভিকটিম তারা তাদের জন্য আইনের জায়গা থেকে আপনি কি বলবেন?
আমি তাদেরকে একটা কথাই বলবো যে দেখুন, কোনো রকম কিছু মানুষের প্ররোচনায় বা ভয়ে আপনারা নিজেরা কখনোই ভীত সন্ত্রস্ত হবেন না। আইনের দরজা খোলা আছে, আপনারা আইনের সহযোগিতা পান, কারণ দেশের আইন ব্যবস্থা প্রতি মানুষের আস্থা, আমার নিজের ব্যক্তিগত আস্থা অনেক বেশি। একমাত্র আইন ব্যবস্থাটা রয়েছে বলেই এখনো পর্যন্ত প্রচুর মানুষ নির্যাতিতা, তারা কিন্তু অনেক বেশি তারা সুবিধা এবং তাদের যে নির্যাতন তার সঠিক জাস্টিস তারা কিন্তু এখান থেকে পাচ্ছে। তাই জন্য আপনারা কোনো ভয় না পেয়ে আপনারা আইনের শরণাপন্ন হন, আদালতে শরণাপন্ন হন। আদালত আপনাদের যে ধরনের নির্যাতনের আপনারা শিকার, তিনি আদালত, এই আদালত যেখানে রয়েছেন, আদালতের কাছে কোনো কালার নেই, কোনো রাজনীতি নেই, আদালত সম্পূর্ণ একটা নিরপেক্ষ প্রতিষ্ঠান। সুতরাং আপনারা আসুন, আদালতের প্রতি ভরসা রাখুন, অবশ্যই আপনারা বিচার পাবেন।
স্যার, এ বিষয়ে একটা পার্টিনেন্ট প্রশ্ন, কিন্তু সেই প্রশ্নটা আমার নয়, প্রশ্নটা আপনার। আমাদের চ্যানেলে প্রথম যে ইন্টারভিউ ছিল সেই ইন্টারভিউ পাবলিশ করার পর আমরা কমেন্ট সেকশনে সেই প্রশ্ন, সেই ধরনের অনেকগুলো প্রশ্ন এসছে, তাই সেই প্রশ্নটা একটু আপনার সামনে রাখছি।
প্রশ্নটা এরকম যে যখন আমরা কোনো পুলিশের এগেনস্টে কোনো কোর্টের ডাইরেকশন থাকছে এবং পুলিশ সেটা কমপ্লাই করছেন না, তারপর কন্টেম্পট করা হচ্ছে, তারপরে পুলিশ এসে ক্ষমা চাইছেন এবং তাদের ভাষায় যে কোর্ট সেটাকে ক্ষমা করে দিচ্ছেন, মানে পুলিশের এগেনস্টে কোনো, প্রশাসনের এগেনস্টে কোনো কড়া পদক্ষেপ সেভাবে কোর্ট নিচ্ছেন না। এই জায়গাটায় কোথাও একটা সাধারণ মানুষের হতাশা কাজ করছে এবং আরেকটু তারা কিছু দেখতে চাইছে যে প্রশাসনের বিরুদ্ধে কিছু, তো সেই জায়গাটায় তাদেরকে কি বলবেন, এই ধরনের প্রশ্ন যাদের আছে?
আমি আপনাদের পরিষ্কার একটা কথা বলি, পুলিশ প্রশাসন যারা যারা রয়েছেন, আমি তাদের সবাইকে একই ব্র্যাকেটের মধ্যে ফেলতে চাই না। একজন বা দুজন বা গুটি কয়েক পুলিশ অফিসারের জন্য সম্পূর্ণ পুলিশ প্রশাসনটাই যে একদম জলাঞ্জলিতে চলে গেছে, এটা বলা ঠিক হবে না। তার কারণ আমি আপনাকে আগের ইন্টারভিউতেও বলেছি, এখনো বলছি, আমি এখানে নির্যাতিত মানুষদের হয়ে মামলা করতে এসেছি, আমি কোনো রাজনীতি করতে আসিনি। যে একজন পুলিশের দ্বারা কেউ যদি মানে কোনো রকম ভাবে ভিক্টিমাইজড হন, আমি বলে দেবো যে সমস্ত পুলিশ প্রশাসন খারাপ, এবার মুখ্যমন্ত্রীর পদত্যাগ দরকার, এটা হচ্ছে রাজনীতি। আমার এখানে পার্টিকুলার কোনো পুলিশ, পার্টিকুলার কোনো থানা, পার্টিকুলার কোনো এসপির দ্বারা যদি কেউ নির্যাতিত হন, আমি তার বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা নেব এবং প্রশাসনের যাতে নজরে সেটা আনা হয় তার ব্যবস্থা আমি এখানে করে দেবো। তো সেই জন্য আমি আপনাকে বলে রাখছি, পুলিশের বেশ কিছু মানুষ আছেন যারা দুর্নীতিগ্রস্ত, যারা নিজস্ব, তার অনেক উদাহরণ নিশ্চয়ই জানেন আপনারা, অনেক কেসে উঠেও এসেছে। আবার এমনও আছেন যারা অত্যন্ত সৎ এবং ন্যায়নিষ্ঠ, তারা নিজেরা দায়িত্ব হিসাবে অনেক বেশি সচেতন। কিন্তু কেউ যদি দায়িত্ব ব্যাপারে সচেতন না হয়, তাকে চোখে আঙুল দিয়ে সচেতন করে দেওয়ার দায়িত্ব হচ্ছে আইনের কাছে। আমি নিজে যদি কোনো নির্যাতিত আসেন, আমি তার হয়ে লড়াই করব।
স্যার, আরও একটা প্রশ্ন, আমরা অনেক সময়, আমি প্রশ্নটা ঠিক রাজনৈতিক নয় কিন্তু একটু হয়তো ছোঁয়া আছে, সেটা হচ্ছে আমরা অনেক রাজনৈতিক ব্যক্তিত্বকে বা সমাজের বহু পরিচিত মুখকে আমরা কোর্টের জাজমেন্ট নিয়ে অনেক মন্তব্য করতে দেখেছি, কিন্তু আবার এও দেখেছি কোনো কোনো ব্লগার কিংবা কোনো কোনো মানুষকে যারা মন্তব্য করার পর প্রশাসন তাদের বিরুদ্ধে পদক্ষেপ নিয়েছে। তো এই জায়গায় অনেকের প্রশ্ন, অনেকের মনে মনে প্রশ্ন জাগে সাধারণ মানুষের যে আইন সবার জন্য সমান, এটা বোধহয় বইতেই লেখা থাকে বা কনস্টিটিউশনেরই কথা, কার্যক্ষেত্রে সেটা হয় না। তো তাদেরকে কিভাবে সঠিক একটা মানে বক্তব্য আপনি তুলে ধরবেন তাদের সামনে, তাদেরকে মোটিভেট করার জন্য যে সত্যি আইন সবার জন্য সমান?
আমি আইন সবার জন্য যে সমান, যদি কোনো রকম নির্যাতিতা থাকেন, তাদেরকে বলবো আপনারা আইনজীবী শরণাপন্ন হন। কোনো সোকল্ড বুদ্ধিজীবী, সমাজজীবী, রাজনীতিজীবী, কারোর তল্পিবহকজীবী, এদের যেন শরণাপন্ন না হন। এতে কি হবে, তারা আপনাদের সঠিক রাস্তা দেবে না। কারণ যে যে শিক্ষার সাথে, যে যে প্র্যাকটিসের সাথে যুক্ত, আপনারা তার কাছে যান। আপনি কোনো একজন নাট্য ব্যক্তিত্বের কাছে যাচ্ছেন, আপনি তো নিশ্চয়ই, বা সে হয়তো অযাচিতভাবে আপনাকে কিছু জ্ঞানও দিচ্ছেন, কিন্তু আপনি তো তার কাছ থেকে নাটক শিখতে যাচ্ছেন না, আপনি তো তার কাছ থেকে কবিতা শিখতে যাচ্ছেন না। যখন যাবেন তখন তার কাছে সেইটা শিখতে যাবেন। কিন্তু আইনের দ্বারস্থ যদি হন, কোনো আইনজীবীর কাছে যান, যে কোনো আইনজীবী, আমি বলবো আপনি আইনজীবীর কাছে যান, তিনি তা আপনাকে সব মানে সৎ উপদেশ দেবে এবং তাতে আপনাদের লাভ হবে। তাই আপনাদের প্রত্যেকের বলি, কোনো রকম কোনো ভুল জায়গায় ভুল পরামর্শ, ভুল লোককে না আপনারা চয়েস করে, আপনারা যদি কোনো আইনি সহযোগিতার ব্যাপার থাকেন, কোনো আইনজীবীর কাছে যান, তিনি আপনাদেরকে সঠিক রাস্তা দিয়ে দেবেন।
স্যার, আজকে শেষ প্রশ্ন। আমরা জানি, অনেকেই হয়তো জানেন যে আপনার বেশ কিছু রিমার্কেবল অর্ডার আপনি পাস করিয়েছেন অনারেবল হাইকোর্ট থেকে। তো সেই জায়গায় আপনাকে চট করে আমরা মিডিয়াতে দেখতে পাই না, বা আপনাকে অনেক অনুরোধ করতে মানে হয়েছে আমাদেরকে আপনি ভালোবাসেন হয়তো আমাদেরকে, সেই জন্য আমরা আপনাকে পাচ্ছি। সচরাচর আপনি একটু মিডিয়া বিমুখ বলাই ভালো। তো এটা কি কোনো মানে স্ট্র্যাটেজি আছে না কোনো ব্যক্তিগত পছন্দ?
না, আমি প্রথমেই আপনাদেরকে একটা কথা বলি, আমি এখানে মামলার দিকে নিজেকে আর কি ইনভলভ রেখেছি। মানুষ আসছে, একজন আইনজীবীর পক্ষে আপনাকে একদম পুরো পরিষ্কার বলি, আপনি খুব একটা সঙ্গত প্রশ্ন করেছেন। মানুষ এখানে যখন আসে, আমি তাদের নির্যাতনের কথা শুনি এবং তাদের হয়ে আমি কি করে মামলাটা রেডি করব সেটার কথা শুনি। এবং তার সাথে সাথে আর একটা কথা বলে রাখি যে তাদের কেসটা আমি কি করে কোর্টের কাছে ওই প্রেজেন্ট করব সেই সংক্রান্ত কথা নিয়ে আমাকে অনেক বেশি স্টাডি করতে হয়। এর পাশে আমি মিডিয়াতে যদি একটা ধরুন সারাক্ষণ বক্তব্য দিই, আমি কারোকে ছোট করছি না, আমি বলবো সেক্ষেত্রে কিন্তু সময়টা বার করা খুব অসুবিধাজনক। কিন্তু আমি আপনাদের কাছে এই যে বক্তব্য যেটা রাখছি, এই বক্তব্যটা শুধুমাত্র আমি জানি যে এর মাধ্যমে আরো প্রচুর মানুষ তারা যদি উপকৃত হয় এবং সচেতন হয় যে যদি কোনো ভিকটিম গার্ল অর্থাৎ কোনো নির্যাতিতা মহিলা যদি যৌন নির্যাতনের শিকার হন এবং পুলিশ যদি পুলিশের ডিউটি তাকে গোপন জবানবন্দি রেকর্ড করা ম্যাজিস্ট্রেটের মাধ্যমে, সেটা যদি না হয়, আমি আপনাকে এই আপনাদের চ্যানেলের মাধ্যমে আমি তাদেরকে বার্তা পৌঁছে দিতে চাইছি যে যাতে তারাও যেন সচেতন হয়, আইনের যেন দ্বারস্থ হন, আদালতের দ্বারস্থ হন, হয়ে যেন তারা প্রোটেকশন পান। এটা হচ্ছে তাদের দিক থেকে। এই ধরনের কোনো সচেতনমূলক যদি কোনো মেসেজ থাকে তাহলেই আমি আমার একটি ব্যস্ত সময়ের মধ্যে আমি সময় করে আপনাদেরকে দেব। আর এছাড়া শুধুমাত্র একটা ওই নিউজ কভার করবার জন্য বা একটা ধরুন শুধু কেস হাইলাইট করবার জন্য আমি মিডিয়ার কাছে আসার আমি মনে করি না যে খুব দরকার রয়েছে। তো আর একটা কথা আপনাদেরকে বলে রাখি, এই কেসে একটা অনেকের কন্ট্রিবিউশন রয়েছে, তার মধ্যে একজনের কন্ট্রিবিউশন হচ্ছে এই মামলাটা যে আমার এক জুনিয়র কলিগ ভাই অ্যাডভোকেট মিস্টার দেবদীপ মণ্ডল, ওনার মাধ্যমে এই কেসটা আজকে এসেছে। উনি যথোপযুক্ত যিনি এই মামলাকারী তাকে অনেক বেশি সহযোগিতা করেছেন এবং সহযোগিতা করার পরে এই হাইকোর্ট পর্যন্ত উনি নিয়ে এসেছেন এবং তারপরে মামলাটা আমাকে দেওয়া হয়েছে। আমি আমার মতো যতটুকু আমার সাধ্য আমি চেষ্টা করেছি। আজকে আমি অনেক বেশি খুশি যে এই পরিশ্রমটা অনেক বেশি সফল এবং সার্থক হলো।
Love and interviews চ্যানেলের পক্ষ থেকে অনেক ধন্যবাদ স্যার আপনাকে। দেবদীপবাবু আপনাকেও ধন্যবাদ, খুব ভালো থাকবেন।
নমস্কার।
নমস্কার।